আজকে আমি কথা বলবো দুই ধরনের মানুষ নিয়ে, যে দুই ধরনের মানুষ থেকে আমাদের দূরে থাকা খুব জরুরি। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যারা হচ্ছে স্বার্থপর মানুষ। দেখেন, মানুষ মাত্রই স্বার্থপর, এটা সমাজবিজ্ঞানীরা বা রাষ্ট্রবিজ্ঞানীরা বলে গেছে, কথা সত্য। কিন্তু স্বার্থপরতা যখন চোখে পড়ার মতো অবস্থায় থাকবে, যখন দেখবেন যে স্বার্থপরতা চোখে ধরা পড়ছে, তখনই কিন্তু সেই মানুষটা স্বার্থপর। আর স্বার্থপরতা কম বেশি সবার মধ্যেই আসে, তো এটা থাকবে, এটা মানুষের সহজাত প্রবৃত্তি। তো স্বার্থপর মানুষ কিন্তু সবসময় দেখবেন যে আপনাকে তার স্বার্থের জন্য যখন প্রয়োজন হবে তখনই ব্যবহার করবে। তার স্বার্থ ছাড়া সে কখনোই আপনাকে ডাকবে না, তার প্রয়োজনে রাখবে না, বা তার যখন আপনার প্রয়োজন হবে তখন সে তার স্বার্থে আপনাকে ব্যবহার করবে। এজন্য স্বার্থপর মানুষ থেকে দূরে থাকতে হবে। আর দ্বিতীয়ত যে মানুষটা, সেটা হচ্ছে ব্যস্ত মানুষ। দেখেন, আপনার জীবনে অনেক মানুষের সাথে দেখা হয়, কিন্তু ব্যস্ত মানুষ যদি আপনি দেখে থাকেন, আপনার আশেপাশে থেকে থাকে, তাহলে বুঝতে হবে সেই মানুষটা কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী না। এবং এই ব্যস্ত মানুষটাও ওই স্বার্থপর মানুষের মতোই আপনাকে তার যে প্রয়োজন, তার যে দরকার হবে যখন, তখন আপনাকে ব্যবহার করবে। তো এভাবে আপনাকে ব্যস্ত মানুষেরা সব সময় দেখবেন যে তাদের ব্যস্ততায় আপনি পা আপনি কাজ করবেন, কিন্তু আপনার ব্যস্ততায় তাকে পাওয়া যাবে না। এজন্য এই ধরনের মানুষ থেকেও আমাদের দূরে থাকা জরুরি। ধন্যবাদ সবাইকে।